নমস্কার। আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। আজ এই চ্যানেলে আপনাদের পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী গজেন্দ্রকুমার মিত্রের লেখা ছোট গল্প 70 টাকার ইতিহাস। শুনতে থাকুন আজকের গল্প 70 টাকার ইতিহাস। কিছুদিন আগের কথা বলছি, তখনও থার্ড ক্লাস কথাটা ছিল, এখন ক্লাস 2 হয়েছে। তবে সুবিধে এই, গাড়ির কামরার তিনতলাটা এখনও বজায় আছে। তখনও 75 জন যাত্রী থাকত, এখন যার যত দরকার ওর মধ্যে ঢুকে যান। যাই হোক, যা বলছিলাম, আমরা যাচ্ছিলাম দিল্লি, আমি আর আমার স্ত্রী। তিনি একতলায়, আমি দোতলায়। মাথার উপর কে ছিলেন মনে নেই। এলাহাবাদ ছাড়বার পর একটা ছোট্ট স্টেশন পড়ল, নামটা মনে নেই এখন। দাঁড়ালো 2-3 মিনিটের মতো। এক ভদ্রমহিলা আর একটি অল্প বয়সী মেয়ে। ছোটোখাটো মাল তো থাকবেই, একটা ট্রাঙ্কও ছিল, বেশ ভারী ভুরি, সেটা টেনে তোলাই শক্ত। কাছেই একজন অল্প বয়সী ছোকরা ছিল। সে অবস্থা দেখে ছেলেটি হেফাজত করে তুলে দিল এবং শেষ যখন গাড়ি ছাড়ছে নিচেও উঠে পড়ল। সেই মেয়েদের সিট দেখে বসিয়ে দিল, খুচরো বাক্স ইত্যাদি সিটের নিচে পুরে দিল, কিন্তু ট্রাঙ্কটা ভিতরে ঢোকালো না। বলল, নিচে ঢুকিয়ে দিলে বার করা অসুবিধে হবে। এরপর সে একটু বাইরে গিয়ে বোধহয় সিগারেট খেতে লাগলো। আর কিছু মনে নেই, আমি তখন ঘুমিয়ে পড়েছি। এর মধ্যে একবার ঘুমটা একটু পাতলা হয়েছিল। হঠাৎ দেখি সেই ছোকরা দুদিকে রড ধরে আমাদের দিকেই চেয়ে আছে। আমি কি একটু বলেছিলাম, সে সিট নেই মিলতা হ্যায় ক্যা করে ইত্যাদি বলতে বলতে আবার দরজার দিকেই চলে গেল। তারপর একেবারে ঘুম ভাঙল একটা গোলমালে। ব্যাপার কি, আসন্ন একটি স্টপেজ আসছে বুঝে বা জেনে ট্রাঙ্কটা নিঃশব্দে টেনে দরজার কাছে নিয়ে যাচ্ছিল সে। সেই মহিলা বা তার কন্যা দুজনেই ঘুমোচ্ছিল, কিন্তু পাশে যে একহারা সিটগুলো থাকে তার একটিতে অল্প বয়সের একটি ছেলে, মনে হয় 19-20, দেখেছিল, সব লক্ষ্য করেছে। সেই বলেছিল, এ ট্রাঙ্ক কি আপনার? তাহলে তাদের ডাকছেন না কেন? আপনি কি কেউ হন নাকি চুপি চুপি সরাচ্ছেন?
তারপর তো যা হওয়া উচিত তাই শুরু হবে। মহিলা হাউমাউ করে উঠলেন, আমি তো জানি না, ও তুলে দিলে এই পর্যন্ত। ওরে বাপরে, এ কি সর্বনেশে লোক গো! আমার মেয়ের বিয়ে, 4-5 হাজারের জেবর, তাছাড়া 4000 টাকা। আমার যে সর্বনাশ হতো, পাগল হয়ে যেতুম, কিংবা রেলে গলা দিতুম, ইত্যাদি ইত্যাদি চলল। তারপর যা হবার তা সবই হলো। স্টেশনে আসলে গার্ডকে ডেকে সব বলে জিম্মা করে দেওয়া হলো। গাড়ি দাঁড়ায় 3 মিনিট। সুতরাং কি হলো তারপর আর জানা গেল না। হয়তো বেকসুর ছাড়াই পেল, কে জানে। তবে তখনও রাত কিছু ছিল। আবার একটু ঝিমিয়ে পড়লেন যাত্রীরা। কেবল সেই ছেলেটি, শুনলুম সে গাড়িতে ঘুমোতে পারে না, জেগেই ছিল। আর প্রায় ওর সামনাসামনি উপরের বাঙ্কে ছিল একটি মেয়ে বা মহিলা, বয়স 22-23 মতোই মনে হলো। সেও আর ঘুমোবার উদ্যোগ করল না। এদিকটা একটু নিঃশব্দ হতে বলল, ভাগ্যিস আপনি জেগেছিলেন। সত্যি মহিলার কি অবস্থা হতো বলুন দিকে। ছেলেটি বলল, তিনি মেয়ের বিয়ে দিতে যাচ্ছেন, সঙ্গে সমস্ত মেয়ে একেবারে বেহুশ হয়ে ঘুমোচ্ছেন। এ লোকের তো চুরি যাওয়াই উচিত। বারে, বেশ মানুষ তো আপনি, তাই বলে চুরি যাওয়াই উচিত? একেবারে বললেন উচিত, চুরি যাওয়া উচিত। উচিত নয় তো কি, ভেবে দেখুন যা বলছি। ওর সাজা হবে তো কিছু? নিশ্চয়ই হবে না। ওমা, তার মানে? প্রথমত ছোট স্টেশন, শেষ রাত, সবাই ঘুমোচ্ছে, কি আবার অত হ্যাঙ্গাম করে। তাছাড়া এই স্টেশনে নামতেই চাইছিল, হয়তো আগে থাকতে কারোর সঙ্গে সর থাকতে পারে। মেয়েটি একটু চুপ করে থেকে বলল, তাও হয়তো ঠিক, লোকটার হয়তো খুব দরকার ছিল, হয়তো এক পয়সাও তার সম্বল নেই হাতে, মানে এই ধরনের বিপদ আসতে পারে তো। আপনার যথেষ্ট সঙ্গতি আছে তো, আপনি এসব বুঝবেন না। আমার সঙ্গতি আছে, যথেষ্ট সঙ্গতি আছে, এ কথা কে বললে? বারে। বলবার পর আর কিছু বলতে পারল না মেয়েটি। ছেলেটি একটু হাসল, তারপর বলল, আমি যাচ্ছি এটুয়াতে, আমার সঙ্গে আছে টিকিট ছাড়া মোট 13টি টাকা।
ভরসার মধ্যে যাচ্ছি এক মামাতো দাদার কাছে, যদি কোনো গ্রাস আচ্ছাদনের ব্যবস্থা হয়। যদি দেখা না হয় বা সে কোনো জীবনধারণের পথ না দেখায়, তাহলে আমাকে ভিক্ষা করতে হবে। আপনার কি আর কেউ নেই? না, মা আগে গেছেন, তারপরে বাবা। এক পিসি মানুষ করেছেন, তার সংসার ভারী, তবু তো কোনো মতে বিকম পাশ করবার সুযোগ দিয়েছিলেন। তা তিনিও এখন শয্যাশায়ী, বুঝেছেন? মেয়েটি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আচ্ছা, কোনো টিউশনি বা ওই রকম কিছু পাননি? আমার পিসুতো ভাইরা টিউশনি পাওয়ার জন্য হন্যে হয়ে বেড়াচ্ছে, জানেন? বলে হাসলো একটু, প্রায় ব্যঙ্গের হাসি। মেয়েটি চুপ করে থেকে বলল, তা যদি সত্যি, আচ্ছা, তা সত্যি যদি মামাতো দাদার সঙ্গে দেখা না হয় কি করবেন? কি জানি, এখনো ভাবিনি। অন্তত কলকাতায় ফেরার টাকাটা তো থাকা দরকার। <laughs> দরকার তো বটেই, তবে শুধু একটি কথাই বলতে পারি, তা আমি কি করব, আমি কি করব? আচ্ছা বলুন তো, ওখান থেকে কলকাতায় ফেরার গাড়ি ভাড়া কত? যতদূর মনে হয় 70 টাকার মতো। কেন, আপনি দেবেন টাকাটা? আমি এখন নিজে রোজগার শুরু করেছি, আমাকে কিন্তু কোনো কৈফিয়ত দিতে হবে না। নেবেন টাকাটা? দেখুন, আমার কথাটা যদি সব মিথ্যে হয়। হোক না, তাতে কি এমন এসে যাবে, ওই তো কটা টাকা। আমি যে মিথ্যে বলছি না তার কি প্রমাণ? বারে, প্রমাণ কি চেয়েছি আমি? একটুখানি চুপ করে থেকে ছেলেটা বলল, আচ্ছা তা দিন, সত্যি খুব বিপদ বলতে গেলে, কিন্তু এ টাকা শোধ দেবো কি করে আর কিভাবে? আমি ঠিকানা দিচ্ছি আমার। আমার নাম রবি, রবি বর্মন। সবে কলেজে পড়াতে শুরু করেছি, একটা কার্ডও দিতে পারি। আপনার নামটা কি? আমার নাম কল্যাণ, কল্যাণ ঘোষাল। কিন্তু এ টাকা যে কবে শোধ দিতে পারবো তা কিন্তু জানি না। আপনাকে তো ছেলে মানুষ বলে মনে হচ্ছে। বয়স কত? 21 চলছে। আমাকে তুমি বলুন না, আপনি নিশ্চয় আমার চেয়ে বড়। হ্যাঁ, এই 25 চলছে। রবি নিজের ব্যাগ থেকে 70 টাকা বার করে দিতে দিতে বলল, আমি তোমার দিদি, এইটা মনে রেখো, টাকা ফেরত দেওয়ার জন্য ব্যস্ত হয়েও না।
এই ঘটনার কোনো কিছুই মনে থাকবার কথা নয়। পরিচয় যদি হয় কর্মসূত্রে, তা স্থায়ীও হয়। ট্রেনের ঘটনার বছর তিনেক পরে রুবি কল্যাণকে আবার দেখতে পেল। দেখতে পেল পুরীতে, সমুদ্রের ধারে। দিনের আলোয় ভালো করে দেখা গেল। তরুণ যুবা, দেখতে সুশ্রী, সেই সঙ্গে বলিষ্ঠ। নিচের ধারে অনেক চাটের দোকান হয়েছে। কাচের ঘর থেকে শুরু করে খোলা ছোট ছোট দোকান অনেক। এরই মধ্যে কল্যাণ একটা ব্যবস্থা করে নিয়েছে, একটা ছোটোখাটো দোকান, ডালমুট থেকে শুরু করে নানা রকম মুখরোচক খাদ্য। সেই বাক্সর মতো পাত্রটায় চাকা পরানো, ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। একটা ভালো গেঞ্জি গায়ে, পরনে হাফ প্যান্ট, প্রসন্ন মিষ্টি মুখ। দেখতে পেল রুবিকে, চিনতেও পারল না, লজ্জা পেল না। হাসি হাসি মুখেই এসে বলল, মামা তো ভাই কিছু করে দিতে পারেননি, তবে পথে বসতেও হয়নি, খাওয়াও থাকার মতো একটু আশ্রয় পেয়েছিল। আর সেই সময় চাট, গোলগাপ্পা, নানা রকম মুখরোচক জলপান খুব বিক্রি হয়, ওদের কাছেই সব শিখে নিলাম। এর মধ্যে পাশের বাড়ির এক ভদ্রমহিলার শখ ছেলে মেয়েকে ইংরাজি শেখানো। সেই সময় কিছু টাকা জমেছিল, তার উপরে আপনার 70 টাকাও ছিল, তাই পুঁজি করে চলে এসেছিল। তারপরে এই ভাসছে, দেখা যাক কত দূরে যাই। তারপর একটু হেসে বললে, কি খাবেন বলুন, আমার নিজে সব ভাজা, লজ্জা করবেন না। রুবি বলল, আমার সঙ্গে আমার বৌদি আছে আর তার মেয়ে, এদের নিয়েই এসেছি। এত লোককে খাওয়াতে হলে তোমার পুঁজি শেষ হয়ে যাবে, যদি দাম নাও তো খেতে রাজি আছি। আচ্ছা তাই নিন, আমার তো সুবিধে, তবে খেলে কিন্তু এটা সেই 70 টাকা শুধু বলতে পারেন। না না, সেটা আপাতত থাক, দামই নাও তুমি। দিন তিনেক ছিল ওরা, কিন্তু তাতে রুবির বৌদি বললেন, যা বলিস ভাই, ছেলেটা কিন্তু ভালো, ভালো শুধু নয়, দেখিস এ বড় কিছু হবে। রুবি কিছু বলল না, তবে অনেক কথা মনে আছে ওর। একটা কি যেন চিন্তা, একটা কি যেন বলার কথা, তা প্রকাশ করা গেল না। সেই দেখা হওয়ার প্রায় বছর ছয়েক পরে আবার দেখা হলো রুবির সঙ্গে। রুবি তখনও কলেজে পড়ায়। দীর্ঘ ছুটি নিয়ে পরিচিত এক পরিবারের সঙ্গে দেরাদুনে এসেছে। শুনেছে কিষেনপুরে রামকৃষ্ণ আশ্রম আছে একটা, দেরাদুন শহর থেকে প্রায় 5 মাইল দূরে, চমৎকার একটা জায়গায়।
সাধুরা এখানে প্রতিমা না আনলেও পুজো করেন অষ্টমীর দিন। দেরাদুন শহরেও পুজো হয়, কিন্তু সাধুদের পুজো খুব নিষ্ঠার সঙ্গে করা হয়। ওইখানেই অষ্টমীর দিনটা কাটানো ভালো। ওখানে পৌঁছে প্রথম যাকে চোখে পড়ল রুবির, কল্যাণ। ওখানে একদিকে বসে আছে, না সাধারণভাবে নয়, রীতিমতো দামি পোশাকে। অর্থাৎ ভাগ্য এবার দয়া করেছে। দেখা হলো দুজনেই একসঙ্গে। আরে আরে আপনি আপনি এখানে? কল্যাণ বলতে বলতে উঠে দাঁড়ালো। রুবির মুখ উজ্জ্বল হয়েছে দেখার সঙ্গে সঙ্গেই। এগিয়ে এসেছে সে তিন চার পা, একেবারে যেন সাহেবদের মতো হাত বাড়িয়ে দিল। এটার জন্য কল্যাণ প্রস্তুত ছিল না। সে দুই হাতে রুবির হাতখানা চেপে ধরে বলল, হ্যাঁ সত্যি সত্যি আজ আমার মহাষ্টমী সার্থক হলো। কি করছো? অবস্থা তো ফিরিয়ে এনেছ। আমি জানতাম তুমি ভাগ্যের সঙ্গে যুদ্ধ করে ভাগ্যকে মুঠোতে আনবেই। খুব খুব ভালো লাগছে। পাশেই এক ভদ্রলোক বসেছিলেন, তিনি বললেন, ঠিকই বলেছেন, ভাগ্যকে পরাজয় করেছেন বলাই উচিত। বাহ, তা তুমি করেছ কি? কিসে ভাগ্যকে জয় করলে? পার্শ্বচর বললেন, ম্যাডাম উনি এক কন্ট্রাক্টর, চাকরি নিয়ে এসেছিলেন এদিকে, এখন প্রায় দিগ্বিজয়ী হয়ে উঠেছেন। ওর তো ফুরসুতি থাকে না, বিশ্রামের কি আমাদের মতো সামান্য লোকেদের সঙ্গে গল্প করবার। পাশে এক সাধু ছিলেন, তিনি বললেন, সত্যি কিন্তু উনি শুধু পয়সার ধান্দাতেই থাকেন তা নয়, দান ধ্যান যথেষ্ট করেন। আমাদের ওদিকে একটা ছোট হাসপাতাল আছে, ভালোভাবে চলছিল না, তা উনি বহু টাকা দিয়ে একটি মহিলা ওয়ার্ড করে দিয়েছেন, রুবি ওয়ার্ড নাম দিয়ে। ওর এই কাজে সবাই ধন্য ধন্য করছেন। রুবি চোখ বড় করে চাইল কল্যাণের দিকে, চুপি চুপি বলল, এ কি গো, আমি তো এখনো মরিনি। তেমনই ভাবে বলল কল্যাণ, মরবার পর ওই রুবি দেবী তো দেখতে পেতেন না, এখন সেই মহিলা একটু ঘুরে ঘুরে দেখতে পারবেন। 4-5 দিন ওদের খুব ঘোরালো কল্যাণ। ওর নিজের গাড়ি ছোট্ট, রুবির সঙ্গে যারা এসেছিলেন তাদেরকে নিয়ে 6 জন। কল্যাণ আর একটি বড় গাড়ি ভাড়া করে আশেপাশের দ্রব্যষ্ট সব দেখিয়ে দিল। মায়ে একদিন মুসৌরি শুদ্ধ।
কদিন পরে যেন অবসর পেল দুজনে। একদিন একটা নির্জন জায়গায় গিয়ে গাড়ি দাঁড় করালো, ছোট্ট একটা ঝর্ণার মতো। গাড়ি থেকে নেমে পাথরের উপরেই বসল। ওখানে ঠিক যেন বাজে কথা বলতে ইচ্ছে করে না, তবু চুপ করে বসে থাকতে থাকতে পরস্পরকে অনুভব করতে ইচ্ছে করে। অনেক পরে রবি বলল, তা তুমি এবার বিয়ে থা করবে না? চিরকালই কি নির্বান্ধব কাটাবে? না, সেই ইচ্ছে যে নেই তা নয়, কিন্তু কাকে নিয়ে সংসার পাতব সেইটাই যে দেখতে পাচ্ছি না। একটু চুপ করে থেকে আবার বলল, সত্যি সেটা ভাবছি। বলে একটু উৎসুক দৃষ্টিতে চেয়ে রইল। রবি বলল, সে কি, তোমার মতো আকাঙ্ক্ষিত পাত্র পাওয়াই তো দুষ্প্রাপ্য। কত লোক তোমার পায়ে পড়ে থাকতে চাইবে, লালাই তো হবে। সত্যি বলছো? সত্যি বলছো? প্রথমত তুমি, তার উপর কণ্ঠস্বরটা যেমন কেঁপে যাওয়া। সত্যি বলছি। আর একটু ওর মুখের দিকে চেয়ে থেকে বলল, আমাকে বিয়ে করবে তো? ও হরি, এই ভাবছ? তুমি কি পাগল? বয়সে বড়, তাছাড়া বেশি দিন মাস্টারি করলে বয়সের আগেই বুড়িয়ে যায়। তোমার সামান্য উপকারের জন্য যা করেছো অনেক করেছ, নিজের জীবনটাকে ভারী করো না। দেখো, 4 বছরের ফারাক তেমন ধর্তব্যের মধ্যে নয়। পৃথিবীর সব দেশেই চল আছে। মহাত্মা গান্ধীর স্ত্রীও বয়সে বড় ছিলেন। তা থেকে ধরো এলিজাবেথ টেলর পর্যন্ত। মুনিগণ ধ্যান ভাঙি দেয়, পদে তপস্যার ফল। তখন কি বয়সের হিসাব রাখা যায়? না না, ছেলে মানুষই করো না, ছি। এমনই অনেক বোঝালো কল্যাণ, কিন্তু রুবি রাজি হলো না। সে ভাবছে কল্যাণের ভবিষ্যৎ, সেই সঙ্গে নিজের ভবিষ্যৎ অনেকটা। এখন ধোকের মাথায় সে বিয়ে করবে, তারপর হয়তো বোঝা হয়ে উঠবে এই বয়স্কা স্ত্রী। তখন না পারবে ওগরাতে, না পারবে গিলতে। আরো অনেক কথা হলো। পেছনের পাহাড়গুলোয় অন্ধকার নেমে আসছে, চারিদিকে যেন কেমন একটা অপার্থিব পরিবেশ। বোধহয় বিয়ের আলোচনা এই পরিবেশে বড় বেমানান দেখাবে। একেবারে উঠে দাঁড়ালো রুবি, বলল, ঠিক আছে, এতদিন তো গেল, 6টা মাস অপেক্ষা করো, আমাকেও ভাবতে দাও, তুমিও ভাবো, তারপর না হয়।
6 মাস নয়, ক্রমে পুরো একটা বছর কেটে গেল। কল্যাণ রুবিকে মনে করিয়ে দিল না। রুবি ভাবল ওর হিসেবে ঠিক, তখন ঝোঁকের মাথায় বিয়ে করলে বোঝা হয়ে উঠত। ঠিকই করেছি, ভালো করেছি। কিন্তু আশা কি একটা ছিল না মনে? প্রথম 6 মাস নিজেকে যেন একটা আশার পাতলা চাদরে ঢাকা দেওয়া ছিল। তাও ঠিক নয় হয়তো, যত একটি একটি মাস কেটেছে আশাই করেছে, আশাই করেছে সে। সে তো আসুক, তারপর যা হয় করবে। কিন্তু কেটে গেছে পরপর 6, 7, 8, 9, 10, 11, 12 মাস। এতটা ভাবেনি। একটা আশাভঙ্গের বেদনা বোধ করে বইকে। সে প্রত্যাখ্যান করতো আলাদা কথা, এমনভাবে নিঃশব্দ উপেক্ষা। ভালোই করেছি, ঠিকই করেছি, বুদ্ধির কাজ করেছি, নইলে সেও বোঝা ভাবত। আমারও বড় আঘাত লাগতো বই কি। মনকে চেঁচিয়ে বলে, বলে যেন আমার বুদ্ধি যে কত বেশি এবার তার প্রমাণ হচ্ছে না কি। তবু শেষ দুটো মাসে রাত্রের অন্ধকারে বিছানায় শুয়ে থাকতে থাকতে এক একদিন চোখের জল ফেলেছে বইকি রুবি। 1 বছর পরে হঠাৎ একটা রেজিস্ট্রি করা চিঠি এলো। পুরু মোটা, সরকারি লেফাফা নয়, রুবির নামেই এসেছে, পাঠিয়েছে কল্যাণ। হাত কাঁপছে, বুকের মধ্যেই একটা বিপুল আলোড়ন। তবু খুলতেই তো হবে। কতগুলি কাগজপত্র, টাকা কড়ির ব্যাপার, ব্যাংকের হিসাব ইত্যাদি, আর একটি দীর্ঘ চিঠি। কল্যাণের হাতের লেখা মোটামুটি রুবির পরিচিত। কোনো প্রণয় চিহ্ন নেই চিঠিতে, একেবারেই কাজের কথা। রুবি, 6 মাস নয়, 1 বছর অপেক্ষা করলুম, বুঝলুম এটাই উত্তর। হায় রে, রুবিও অপেক্ষা করেছে, অপেক্ষা করেছে কল্যাণও। সঙ্গে সঙ্গে যেন বিদ্যুতের মতো কথাটা মনে এলো। সত্যি তো, সেই তো বলেছিল 6 মাস সময় দাও, উত্তরটা ওরই দেওয়া উচিত ছিল। কি করলুম, কি কি করেছি আমি? রুবি ভাবল মনে মনে। কল্যাণ লিখেছে, তবে আর সময় বোধ হয় ছিল না জানো, উত্তরের অপেক্ষায় থাকবার দরকারও হলো না। মনে হচ্ছে সেই সবচেয়ে সাংঘাতিক রোগটা বোধহয় ধরেছে আমাকে, বোধহয় ধরেছে। দেখানো হয়েছে ডাক্তার, হাসপাতাল, দিল্লির বড় সরকারি হাসপাতালে সব হয়েছে। ওরা বলেছেন প্রথম অবস্থায় ধরা পড়েছে, সেরে যাবে। সম্ভবত ওটা শোক বাক্য, রোগীকে তো আশ্বাস দিতেই হয়।
আমি এর মধ্যে দেরাদুন গিয়েছি, কোনো কাজ অসমাপ্ত রাখবো না, এই ইচ্ছা আমার। ওখানে স্থাবর সম্পত্তি আমি বিভিন্ন প্রতিষ্ঠানে দিয়ে দিয়েছি। টাকা কড়ি ব্যাংকের ব্যাপার যা কিছু, তার টাকা তো কম নয়, অন্তত আমার কাছে নয়। প্রায় 2 লাখ টাকার ভার এখন তোমার হাতে দিলুম। আমার হাতে কিছুটা রইল অসুখের জন্যে। সহজে যাই যদি, যেটুকু থাকবে সে যা হয় হবে। এই টাকা তোমার কাছে থাকবে রুবি। এখানে এক চেনা উকিল আছেন, আমার আত্মীয়ও বটে। এর যা লেখাপড়া তিনি করবেন। সে আমুক্তারনামা ওকে দেওয়া আছে। আর তারপর যা খুশি করো, ব্যবহার করতে চাও করো, বিলিয়ে দিতে চাও তুমি দিও, আমি আর ও কথা ভাববো না। চিঠি পড়তে প্রথমটায় ঠিক সম্পূর্ণটা বুঝতে পারেনি, আর একবার পড়তে বুঝল। পাথর হয়ে গেল রুবি, পাথর হয়েই বসে রইল দীর্ঘকাল। কান্না, বিলাপ, অনুশোচনা কিছুই যেন মনে পড়ছে না। একসঙ্গে বহু চিন্তা, একই সঙ্গে বহু চিন্তা তরঙ্গাঘাত। তা অবশ্য মুখ দেখে বোঝা যায় না, পাথরই হয়ে গেছে মুখ। ঘণ্টা তিনেক এমনই বসে থাকবার পর হঠাৎ যেন ইলেকট্রিক শক খাওয়ার মতো সক্রিয় হয়ে উঠল। এত কাজ, এত মানসিক প্রস্তুতি, সেই মতো যেন বিরাট কর্মযজ্ঞের একটা কার্য তালিকা। কোনটার পর কোনটা করবে, কাকে ধরতে হবে, কাকে ধরতে হবে কোন কাজের জন্য, এতেই তো উদ্ভ্রান্তের মতো অবস্থা। অনেক অনেক কাজ। তা হোক, মন ঠিক করে ফেলেছে, আর অসুবিধে হবে না। ভাইপো থাকে আমেরিকায়, ডাক্তার। টেলিফোনে অনেকক্ষণ ধরে কথা বলল, অনেক খরচ করে। তারপর টাকা তোলা ব্যাংক থেকে, ফিক্সড ডিপোজিট থেকে তোলা, আরও কত কী কাজ। না, কল্যাণের টাকা এখন ছোবে না, এখন তোলা থাক। ঠিক 8টি দিনের মধ্যে এই সমস্ত কাজ সেরে দিল্লির দিকে রওনা হলো। একেবারে প্রায় কল্যাণের বুকের মধ্যে এসে পড়তে কল্যাণের মুখে হাসি ফুটল। বলল, আমি আশা করেছিলাম রুবি, আমি আশা করেছিলাম রুবি আমার মন বুঝেছিল, তবে বড় অসময় হলো না। না, কিছু দেরি হয়নি। শোনো, যা বলছি মন দিয়ে শোনো। এখন তুমি আমার হাতে, যাতে আর কিছু না করো, না করতে পারো, সে বাঁধনের ব্যবস্থা ঠিক করা আছে। স্পেশাল লাইসেন্স, সব ব্যবস্থা হয়েছে। কালই আমাদের বিয়ে।
একটু ম্লান হাসি হাসল কল্যাণ। সেই একই কথা। বড় বেশি দেরি হয়ে গেল না রুবি? না, কিছুই দেরি হয়নি। 7 দিনের মধ্যেই আমরা আমেরিকা পৌঁছব। আমার ভাইপো এই ব্যাপারে স্পেশালিস্ট। যেদিন পৌঁছব সেই দিন থেকে চিকিৎসা শুরু করবে। কেন কেন বৃথা এত কাণ্ড করছো রুবি? মিছিমিছি কেন এসব? তার চেয়ে তোমার সঙ্গে তবু কটা দিন শান্তিতে কাটুক। কি ভাবছো, ভালো হবে না? আমি বেহুলার দেশের মেয়ে, সাবিত্রীর দেশের মেয়ে। তোমাকে আমি সারিয়ে আনবই, তোমাকে আমি সারিয়ে আনবই কল্যাণ। অসাধ্য সাধনই করব, দেখো। কল্যাণ ওকে টেনে বুকের ওপর এনে বলল, যা খুশি করো, আমি আর কিছু ভাববো না, আমি আর কিছু ভাববো না রুবি। শেষ হলো আজকের গল্প, গজেন্দ্রকুমার মিত্রের লেখা ছোট গল্প 70 টাকার ইতিহাস। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা এই চ্যানেলে আমার গল্প পাঠ শুনছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন বাংলা গল্প। সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।